নমস্কার সকলকে, Meghomala-র একটি মিনি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। কদিন আগে একটা স্টুডেন্ট আমাকে কিছু পলাশ ফুল এনে দিয়েছিল। এমনিতে পলাশ ফুল বিভিন্ন রঙের হয়, কিন্তু এই পলাশ ফুলের কালারটা ভীষণ সুন্দর, একদম আগুন কালার। আমি ভাবলাম কিছু একটা বানাই। এই প্রথমে ভালো করে পলাশ ফুলগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। তোমরাও যদি কেউ এইভাবে বানাও, ভালো করে ছাড়িয়ে দেখে নেবে ভেতরে পোকা আছে কি না। তারপর একটা সাদা রুমাল কিনে সেটা ভালো করে বেঁধে নিয়ে তার থেকে রঙটা বার করে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর কালারটা বেরিয়েছে না। ফুলগুলো যখন জলে ধুচ্ছিলাম তখনই খুব সুন্দর কালার বেরিয়েছিল, আর ফোটানোর পরে পুরো আগুন কালার। তো ভালো করে রুমালটা বেঁধে নিয়ে জলে ডুবিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। তো রুমালটা শুকনো হয়ে গেছে। তো চলো দেখা যাক এবার রুমালটায় কালারটা কেমন এসেছে। যেহেতু বাঁধা ছিল তাই একটু ভাঁজ পড়ে গেছে, তাই একটু আয়রন করে নিয়েছিলাম। তবে যেহেতু ফুল দিয়ে কালার করেছিলাম তাই জলে ডোবালে হয়তো রঙটা উঠে যাবে। তো যদি কোনো দিন এতে ডিজাইন করে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো জানিও।